আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া বা'দ আলহামদুলিল্লাহ দেশ এবং পরিবেশ থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক সালাম ও অভিনন্দন আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আজকে একজন বিখ্যাত মুফতি ও লেখক আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বসে আছেন হযরত মা মুফতি আমজাদ হোসেন সিমলানী সাহেব কিবলা তিনি একটি লিখনী কিতাব অসংখ্য কিতাব তিনি লিখেছেন আল্লাহ পাকের অশেষ মেহের অনেক প্রকাশিত হয়েছেন আগে আমরা সাবে বারাতের সম্পর্কে একটি কিতাব এবং দুয়ার সম্পর্কে একটি কিতাব এবং নামাজের নিয়ে একটি কিতাব এগুলো কিতাব এবং ইসালে সভাব কয়েকটি কিতাব ওনার প্রকাশিত ইতিপূর্বে আমরা করেছি যে কিতাবটা আমাদের দীর্ঘদিন পূর্বে হানাফি মজহাব টিভিতে আবার বিভিন্ন জায়গাতে প্রচার করা হচ্ছিল যে একটি কিতাব আসছেন আমাদের হাদিস ও মহাদিসের দৃষ্টিতে সহি নামাজ মুক্তি সাহেব কিবলা সেই কিতাবটার ব্যাপারে প্রচার করা হয়েছিল অনেকেও দূর দারাজ থেকে খুব আগ্রহিত যে আমরা কিতাবটি নেওয়ার জন্য অনেক কেউ ফোন করেছে তো দীর্ঘদিন পর অনেক পরিশ্রমের পর আল্লাহ তাবারাকালার মেহরবাণীতে দয়াতে আজকে কিতাবটা আপনারা দেখছেন আমাদের হাতে চলে এসছেন হাদিস ও মহাদিসদের দৃষ্টিতে সহি নামাজ আলহামদুলিল্লাহ আমরা হলে সুন্নাত ও জামাত আমাদের ধর্ম ইসলাম আহলে সুন্নাত জামাত এবং আমাদের মজাহ হচ্ছে হানাফি মজাহ তো আমরা যে নামাজ আদায় করি ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলী যেইগুলো হাদিস দলিল পেশ করেছে তিনার তাহতি তিনার ইস্তেহাদ কে আমরা ফলো করে যে নামাজ আদায় করি সেই নামাজ কোনো ব্যক্তি নয় আলহামদুলিল্লাহ এই নামাজ তেরোশো চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর থেকে

উনি কিতাবটি লিখেছেন আল্লাহ পাক আর ওনার হায়াত কে দাস করুক ইলম কে দাস করুক আল্লাহ তাবার লিখনি লিখনিকে কবল করুক এবং জিনারা এই কিতাবটি লেওয়ার জন্য ইচ্ছুক আমি আবেদন করব যত আমাদের আহলে সুন্নত জামাত জান্নাতি সুন্নি সাইউল আকিদা মুসলমান যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আবেদন করব যে আপনারা যে যেখানে থাকে এই কিতাবটি কিনেন এবং যাদেরকে আল্লাহ তাবারাকাতলা সম্পদ দিয়েছেন মাল দিয়েছে একটু বেশি করে কিনে নিজের এলাকাতে নিজের মসজিদে নিজের গ্রামে কিতাবটি মানুষের হাতে তুলে দেন আজকে যে বদমাজি দল বেরিয়ে মানুষের নামাজকে খারাপ করছেন এমনকি আকিদা খারাপ করতেছে তাদের জবাবে একদম খুব সুন্দর কিতাব এই কিতাবটি যে পড়ে নেবেন ইনশাল্লাহ আমাদের যে আমাদের নামাজ হচ্ছে রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্দর তরিকায় তো আপনারা দলিল কাছে রাখেন যেহেতু বর্তমান জামানা হচ্ছে দলিলের জামা তো এই কিতাবটা বাড়িতে রাখবেন নিজে পড়বেন যারা পারবেন কিনে সবাই জালিয়া হিসাবে মানুষকে কিনে দিতে পারেন আপনার কবর কে পর্যন্ত স্বভাব যাবে তো আপনারা যারা সংগ্রহ করতে চান মরানা বারমা ঈশ্বারের স্বাভাবের জন্য হ্যাঁ বাবা মায়ের ঈশ্বের স্বাভাবের জন্য আমরা জি আমরা চল্লিশ হাজার চার করে লাখ লাখ টাকা খরচ করে দিই এটাও যায় তবে কিতাব কিনে দিয়ে দেন মানুষের হাতে এটা আপনার চল্লিশ হাজার চাহরণ করার যায়স আর এটা তার যেতে বেশি স্বভাব এটা কিনে সাদকায় জারিয়া হিসাবে আপনি মানুষজনকে দিবেন তারা পড়বে তাদের আলো আহ্লাদ করবে সে কাউকে শেখাবে আপনি মরে যাবেন আপনার কবরে কে আমার পর্যন্ত স্বভাব হবে আপনার বাবার নামে মায়ের নামে দাদা দাদি আত্মীয় স্বজন পুরো খানদান যারা ইন্তিকাল করেছেন সকলের নামে বইটা কিনে ইসালের স্বভাব করবেন এবং যে যেখান থেকে কিনছেন আমি সকলকে আবেদন করবো যে যেখান থেকে দেখছেন এই বইটা সকলে কিনে পুরো ভারতবর্ষের মাটিতে বইটা প্রচার করুন এবং সকলে আপনারা মুফতি আহমদ হোসেন সাহেব টিবলার জন্য খালিস দিনে দোয়া করবেন যেন আল্লাহ পাক তিনার আরো অনেক লিখনী কিতাব আছে প্রায় পঞ্চাশটার চাইতে বেশি কিতাব এখানে কয়েকটি নাম দেওয়া হয়েছে আরও কয়েকটি নাম হয়তো দেওয়া হয়নি এ সমস্ত কিতাব আমরা একের পর এক যেন প্রকাশিত করতে পারি আপনাদের হাতে তুলে দিতে পারি এই দোয়াও আপনারা করবেন আর এই বইটা পাওয়ার জন্য হাজার মাওলানা রওশন আলী সাহেব টিবলার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন এই ভিডিও আপনার কে কে অফ ইসলাম এই পেজে দেওয়া হবে এবং আমার পেজ মুফতি জাহাঙ্গীর হোসেন সিলনী সাহেব কিবলা ওনার এই পেজে এই বইটার আপনারা নাম্বার থাকবে মন রোশন আলী সাহেবের ওখান থেকে আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ পুরো ভারত অর্ডার করবেন আপনাদেরকে কোরিয়ার মাধ্যমে বা ডাকের মাধ্যমে পার্সাল করে আপনার বাড়ি পর্যন্ত ইনশাল্লাহ বইটা চলে যাবে আল্লাহ তাবারাকাল্লাহ সকলকে বইটা পড়া এবং খরিদ করার তৌফিক দান করো আর আমার বড় ভাইজান মুনাজিরা মোনাজির সুনাত সুন্নাত ইসলামী স্কলার জৈয়াদ আলিম দিন আল্লামা মুফতি আমজাদ হোসেন সিন্নাই সাহেব টিবলার এই নেক কাজকে আল্লাহ পাক এই নিজের পাকিজা দরবারে তার রসুল করিম সাল্লা সাল্লামের ওসিলাই কবুল মঞ্জুর করেন এবং আল্লাহ পাক হায়াতকে দারাজ করেন সকল আল্লাহ মামিন

সহি নামাজ এই বইটি আমরা হাতে পেয়েছি আমার একটি বই বইটির নাম ছিল সোলাতুর রসুল এই সোলাাতুর রসুল বইয়ে পেজ সংখ্যা অনেক বেশি হয়ে গেছিল মোটামুটি ওটা সাতশো পৃষ্ঠার বই তো আমি মানুষের কাছে পাশে পৌঁছানোর জন্য সেটাকে সংক্ষিপ্ত আকারে এই সহি নামাজ বইটাকে আবার দুই মাস মেহনত করে এর ও তাসির করে এই বইটাকে আবার সাজিয়ে আলহামদুলিল্লাহ কলকাতার প্রেস প্রেসে দেওয়া হয়েছিল দীর্ঘ এক দুই মাস টাইম নিয়েছেন আজকে আলহামদুলিল্লাহ বইটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে এটা পেয়ে আমি খুশি আর এই বইয়ের স্পেশালিটি হলো এই যে বইটার মধ্যে হানাফি মাসালের আমরা যে সমস্ত মাসাল মাসাইল নিয়ে বিতর্কের মধ্যে থাকি আলহামদুলিল্লাহ সমস্ত বিতর্কিত মাসাইলগুলো যেটা গায়ের মুকাল্লি রোহাবিরা আমাদেরকে জয়ী বা জাল বলে আখ্যায়িত করে সেই সমস্ত মাসাইলগুলো আমি এখানে দলিল সহ এবং হাদিসটি সহি না জয়িক না জাল এই সমস্ত জিনিস আলহামদুলিল্লাহ মুহাদ্দিস কোনের মন্তব্য থেকে আমি পেশ করি সেটাকে প্রমাণ করে দিয়েছি যে হানাফি মাসালে যে সমস্ত আমল আমরা করি সমস্ত আমল সহি অথবা হাসান সনদে বর্ণিত হাদিস দ্বারা প্রমাণিত তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো যে বইটি আমি লিখেছি লেখার দায়িত্বটা ছিল আমার আল্লাহ তারার অশেষ কৃপায় এবং প্রচুর গানের দিনের নিগাহের কারণে আলহামদুলিল্লাহ বইটা লিখতে পেরেছি এটা জন্য আল্লাহ তারা সুক্রিয়া আদায় করি তো লিখার দায়িত্বটা ছিল আমার কিন্তু এর প্রচার ও প্রসার এবং এটাকে মানুষের ঘরে ঘরে পৌঁছানোর দায়িত্বটা হলো আপনাদের আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যারা যেখানেই থাকুন না কেন যেহেতু আজকাল অনলাইনে ব্যবস্থা আছে আমাদের মনে রোশান আলী সাহেব অনলাইন যে কোনো জায়গায় পাঠাবেন তাই আপনারা যারা একটু আগ্রহী থাকবেন অবশ্যই এই বইটা অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করে দিবেন দুই নাম্বার বিষয় হলো যে বই আমরা আইলেসুনাতুল জামাতের হানাকি মাসাবে যদি প্রচার ও প্রসার করতে যাই তাহলে এর জন্য আমাদেরকে সবথেকে বেশি বইয়ের প্রচার প্রসার করতে হবে আর বইয়ের প্রচার প্রসারের মাধ্যমটা কয়েকটা রাস্তা আছে যেমন একটা রাস্তা হলো যেমন আমরা ঈদ ঈদেবিরাজুল্লাহ নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় বহু রকম সাজগোজ করি তো সেখানে আমরা একটু এই জিনিসেও যদি আমরা টাকাটা ব্যয় করি যে কিছু টাকা দিয়ে আমি মোটামুটি পাঁচশো বা সাতশো বা হাজার বই কিনে নিলাম মানুষের কাছে ফ্রি বিতরণ করে দিলাম এই কাজটা যদি আপনারা করেন তাহলে এতে লাভ হবে দুই নম্বর বিষয় হলো মহরম সংক্রান্ত অনেকগুলো আমরা কাজ দেখতে পাই যেগুলা শরীরের মধ্যে যাইস নয় সেখানে অনেক টাকা পয়সা খরচা করা হয় তো সেইগুলো কাজ না করে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সাওয়াবের জন্য এবং তার ইসলামকে প্রচার ও প্রসার করার জন্য এই বইটা আমরা 100 200 150 যা সমর্থ যদি নিজ নিজ এলাকায় শিক্ষিত মানুষদের কাছে যদি আমরা এই বইটা পৌঁছাতে পারি তাহলে বইটার মাধ্যমে তারা অনেক বিভ্রান্তি থেকে বেঁচে যাবে তদ্রূপ অনেকগুলো মানুষের বাবা মা দাদা দাদি ইন্তেকাল করে ইসলামের সাওয়াবের মাহফিল করেন আপনারা চল্লিশা চারণ করেন আমাদের আহলে সুন্নাত জামাতের মতে মৃত ব্যক্তিদের জন্য চল্লিশা চার উনতিজা ফাতিয়া ইত্যাদি সমস্ত যাইস কবর জিয়ারত খাবার ব্যবস্থা করা তাজবি তালিম পাঠ করা কোরআন তেলাবাদ করা সমস্ত যায় কিন্তু আমি বলছি যে তখন যদি আপনি তৎসঙ্গে যতগুলো কাজ করছেন সাতকা খায়রাতে কাজ করছেন তৎসঙ্গে যদি আপনার বাপ মায়ের জন্য এই বইটি আপনি একশো পিস পঞ্চাশ পিস অথবা দুইশো পিস আপনি যদি ক্রয় করে নিজের এলাকায় ফ্রি শিক্ষিত মানুষের কাছে বইটা পাঠাতে পারেন এই বই যতদিন তারা পড়বে ইনশাল্লাহ তারা বই পড়ার কারণে কোরআন হাদিস পড়ার কারণে এ সমস্ত নীতি আপনার বাবা মা পেয়ে যাবে সম্মানিত মুসলিম সমাজ এইরকম করে আমরা যদি একটু লক্ষ্য করি তো ইনশাআল্লাহ তারা আহলে সুন্নতুল জামাতের প্রচার প্রসার হবে হানাফি মাসাবের উপর যে এরকম আক্রমণ বর্তমান চলছে গ্যারমকালিদের দ্বারা এই আক্রমণ আক্রমণের কবলে পড়ার থেকে শিক্ষিত মানুষরা বেঁচে যাবেন তাই আপনাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই বইটার প্রচার প্রসার করুন এবং যারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে আপনি অর্ডার করে দিবেন আর যারা অনলাইনে করতে চান না আমার সদ্যীয় ভাইজান হাজার আল্লামা মৌলানা মুফতি জাহাঙ্গীর আলম রেসি সাহেব যেখানেই যার সাথে যাবেন তিনি বইটা নিয়ে যাবেন ওনার কাছ থেকে বইটি সংগ্রহ করবেন তাছাড়া মুফতি ইকরামুল সাহেব মুফতি আবুল কালাম আজাদ রানীতলা মুর্শিদাবাদ উনি উনিও বইটা নিয়েছেন বইটা ছাপাতে সাহায্য করেছেন ওনার কাছেও বই পেয়ে যাবেন আর আমার কাছে বাড়িতেও বই পেয়ে যাবেন মোনা রোশনের কাছে ওনার মাদেশায় বই পেয়ে যাবেন তো যারা অফলাইনে নিতে চাচ্ছেন তো মুফতি জাহাঙ্গীর আরাম রেসি সাহেবের সঙ্গে কন্ট্যাক্ট করবেন অথবা আমাকে ফোন করে যেখানে যেখানে আমাদের জালস আছে সেখানে পৌঁছে যাবেন তবে হ্যাঁ আমি আপনাদের উদ্দেশ্যে বলবো হয়তো আজকে তারিখ হলো কত আঠারো না না কুড়ি তারিখ আছে আজকে তারিখ হলো কুড়ি তো কুড়ি তারিখে হয়তো ভিডিওটা আপলোড হবে একুশ তারিখে আপলোড হবে আমাদের এই অর্ডারটা আপনাদেরকে পাঁচ সাত দিন পরে দিতে হবে পাঁচ সাত দিন পরে কারণ বুধবার থেকে আমরা বই বিতরণ শুরু করব সুতরাং বুধবারের পর পাঁচ সাত দিন পর থেকে আপনারা বইটা অর্ডার দিবেন তো আহ আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন এবং এই বইটা নিজে পড়বেন বন্ধু বান্ধবদের পড়াবেন বন্ধু বান্ধবদের পড়ার জন্য সুবিধা করে দেবেন আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু হযরত ইমাম জিনারা আমাদের আলিমউল মাগন মসজিদে খিদমত করছেন মাদ্রাসাতে খিদমত করছেন খাস করে জিনারা মসজিদে খিদমত করছেন তিনারা এই বইটা কিনে নিজের মুসল্লিদের হাতে অবশ্যই তুলে দিবেন আর জুমাতে আপনারা বক্তব্য দিবেন আমি অনুরোধ করব অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের আয়মা হযরত জিনারা মসজিদে ইমামতি করেন খুব খিদমত করছেন আল্লাহ করুন আপনারা এই বইটা নিজের কাছে রাখবেন নিজের মোসাল্লিদের হাতে তুলে দিবেন আর এই বইটা থেকে আপনারা আশা করি বক্তব্য দিবেন সম্পর্কে এই বইটা থেকে বক্তব্য দিয়ে পড়ে বক্তব্য শুনিয়ে মানুষকে আপনি ভালো শিক্ষা দিবেন এবং আপনারা বইটা যেনারা ইমাম আছেন তিনারা আমার বিশ্বাস যে তিনাদের মাধ্যমে বইটা বেশি প্রচার হবে কারণ আপনারা ইমামতি করেন যারা নামাজ পড়ছেন এলাকাতে কেউ দেখছেন কোথায় হাত নিয়ে চলে যাচ্ছে কেউ আপনার কোথায় ট্যাঙ্ক ফেলে দিচ্ছে বিভিন্ন রকম ভাবে আপনার মানে আমল খারাপ যাদের হয়ে গেছেন তাদের হাতে বইটা তুলে দিবেন এবং আপনারা বইটা পড়ে পড়ে বক্তব্য দিবেন কে সহি বলেছেন কে হাসান বলেছেন সব জিনিসের বইয়ের মধ্যে পাবেন ইনশাআল্লাহ আপনাদের মুক্তা উপকৃত হবে আর আপনি আপনাকে আল্লাহ পাক যা যায় খায় দান করবেন তো ইমাম হাজরাদেরকে বলবো অনুরোধ করে আপনারা দয়া করে এই বইটা কিনে নিজে পড়ে বক্তব্য দিবেন প্লাস নিজের মুসলিমগণ পর্যন্ত পৌঁছে দেওয়া অবশ্যই আপনারা চেষ্টা করবেন অবশ্যই সুনিয়াতের খাতিরে আহলে সুন জামাতের খাতিরে অবশ্যই আপনারা এই কাজটা করবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ